হ্যালো, আসসালামু আলাইকুম। আঁই আনাগো নোয়াখালীর মাইয়া। আজ আঁই আনাগোরে রান্ধি দেহামু কেনে হোয়াদ গরি হইল মাছ রাইনতে অয়। হইল মাছ রাইনতে রাইনতে আনাগোর লগে আঁই কিছু কথা শেয়ার করুম। আঁই অইছি নোয়াখালীর মাইয়া, কিন্তু আঁই নোয়াখালীত থাকি না, আঁই থাকি অইছি মূলত চট্টগ্রামে। চট্টগ্রামে থাকন লাগে, কারণ আঁই চট্টগ্রামে চাকরি গরি, এই হিসাবে আঁই চট্টগ্রামে থাকি। আর সব কিছু চট্টগ্রামে। কিন্তু মাঝে মাঝে অফিসে যাইবার সময় চট্টগ্রামে যে প্রকৃতিগুলা, এগুলা মাঝে মাঝে আনাগোর লগে শেয়ার করি। আর যাই আনাগোর লগে আরো কিছু কথা শেয়ার করুম। আঁই অফিসে যে সময় মানে কথাবার্তা কই, এই সময় মূলত দেখা যাচ্ছে যে ধরনের মানুষের লগে আঁর লগে কথা কইতে হয়, ওদের লগে বইয়ের ভাষায় কথা কই। কিন্তু আঁর অফিসের কলিগ যেগুন, বেগ্গুন অইছে চট্টগ্রামে, একেবারে খাস চট্টগ্রামে। এগুনর লগে আঁই এক্কানা মাঝে মধ্যে চট্টগ্রামের কথা কন বেলে চেষ্টা করি। আঁই তো চট্টগ্রামের ভাষা হারি না একে, কিন্তু আঁই মানে কইতাম চাই। কারণ আঁই যেহেতু চট্টগ্রামে আছি, চট্টগ্রামের নানান ধরনের মানুষের লগে আঁর লগে পরিচয়, যা তারা একদম আঞ্চলিক খাঁটি চট্টগ্রামের কথা কয়। কিন্তু আঁই হেতার কথা বুঝি, ভালা মতো হেতার মতো কইতাম হারি না। আঁই যখন অফিসের কলিগের লগে কন শুরু করি চট্টগ্রাম ভাষা, হেগুন বেগুন আসে। "মা, তোরা আসস কার? তোগোর লগে আঁই তো তোগো চট্টগ্রামের ভাষা কই এন শিখিয়ের, তোরা বুঝতে হইব।" নোয়াখালীর মানুষ হচ্ছে একটা ব্র্যান্ড। ব্যাকে নোয়াখালীর মানুষের দেখলেই নোয়াখালী কিরকম একটা মানে এক্সাইটমেন্ট মানুষের ভিতরে কাম করে। যাক, যেমন আঁই হেগুনর লগে কই, কেন আছন বদ্দা, আনেরা কন্ডে যন, মানে যাক, একটু চেষ্টা করি, কিন্তু আঁই জানি আঁই অত ভালা হারি না। কিন্তু হেগুনে আঁরে আরো ইয়ে করি দে, আপসেট করি দে। "কিরে ভাই, আঁই শিখির, আঁরে শিখতে দিতেছ, তোরা আঁরে সহযোগিতা না করবি?" না, হেগিন হেগুনে করতো না। যাক, এটা কইলাম আঁর অফিসের কথা। এই হেগুনের লগে সব সময় চেষ্টা করি ভাষা শিখবার লাই। আঁই যে ডিস্ট্রিক্টে যাই, এই ডিস্ট্রিক্টের ভাষা একটু চেষ্টা করি কইবার লাই। কারণ আমরা নানান ধরনের মানুষের লগে মিশি, নানান কথা আঙ্গরে কইতে হয়, নানান ধরনের ভাষা শিখতে হয়। আঁই মাঝে ভয়েস দিমু ভাবছিলাম প্রথমে বইয়ের ভাষায়, পরে কই না, আঁই যেহেতু নোয়াখালীর মাইয়া, আঁই নোয়াখালীর একটু ভয়েস দিই। মেলা দিন আঁই আসলে নোয়াখালীর কথাবার্তা কন হড়ে না।